১৮ বিদ্রোহী ফুটবলারকে ছাড়াই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ২৩ সদস্যের বাংলাদেশের নারী ফুটবল দল ঘোষণা করেছে বাফুফে। সর্বশেষ সাফ জয়ী ৭ জন জায়গা পেয়েছেন এই সফরে। দলকে নিয়ে আশায় বুক বেঁধেছেন বাটলার। তাই বনন্তের রিপোর্ট।
৩ গোলরক্ষক, ৭ ডিফেন্ডার, ৯ মিডফিল্ডার আর ৪ জন ফরওয়ার্ড নিয়ে ২৩ সদস্যের বাংলাদেশ নারী দল যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। অধিনায়কের নাম এখনও ঘোষণা করেনি বাফুফে, তবে ধারণা করা হচ্ছে বয়সভিত্তিক পর্যায়ে বাংলাদেশকে নেতৃত্ব দেয়া আফিদা খাতুনই পরবেন আর্মব্যান্ড। ২৩ জনের মধ্যে একেবারেই নতুন মুখ ১০ জন। এছাড়া অনূর্ধ্ব ২০ পর্যায়ের ৬ ফুটবলারকে দলে রেখেছেন বাটলার। ১৮ নারীর বিদ্রোহ আর বাটলারের সাথে তাদের দ্বন্দ্ব বেশ কিছুদিন আলোচনায় ছিল। অবশেষে বিদ্রোহের অবসান হলেও আরব আমিরাত সফর থেকে ছুটি নিয়েছেন ১৮ ফুটবলার। ফলে একেবারেই নতুন ঘরানার এক বাংলাদেশ দলই যাচ্ছে দুবাইয়ে। তবুও আশায় বুক বেঁধেছেন coach Peter Butler.
The most important thing from my perspective is that these players go there, work hard with the right attitude, with respect and humility, and give a credible performance whilst they're representing the shirt of Bangladesh.
অভিজ্ঞ ও তারুণ্যের মিশেলে গড়া হয়েছে ২৩ জনের দলটা। আমরা তাদেরকে সময় দিতে চাই। তারা ভুল করবে, তারপরেও তাদের উপর ভরসা রাখতে চাই। সামনে বাংলাদেশের জার্সিতে তারা ভালো কিছু করবে।
২৬ ফেব্রুয়ারি ও ২ মার্চ দুটো প্রীতি ম্যাচ খেলবে মেয়েরা। ২৪ ফেব্রুয়ারি ঢাকা ছাড়বে বাংলাদেশ। তাই বনন্ত, GTV news, Dhaka.